আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। পোস্টটি পড়ার জন্য বা ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, সবাই ভিডিওটি দেখবেন বা এই পোস্টটি পড়বেন ইনশাআল্লাহ। রাতে মায়ের হাতে রান্না করা খাবার খেয়ে খুব মজা করে খেয়ে রাত 10টায় ঘুমিয়ে গেলাম। সকাল গেল, ঘুম থেকে উঠলাম না। আরামে ঘুমাবো বলে মা ডাকলো না। দুপুর হয়ে গেল, ঘুম থেকে উঠলাম না। এবার মা অনেক ডাকলো, আমি উঠলাম না। মা চলে গেল। একটু পর আবার আসলো। এবার অনেক ডাকার পরেও না ওঠায় মা আমাকে অনেক বকলো, আমি তাও উঠলাম না। এবার মা একটা থাপ্পড় দিল, তাও উঠলাম না। এবার মা হাত ধরে টান দিল, কিন্তু আমার হাত পুরো শরীর নিয়ে নড়ে উঠল। শরীর আমার পাথরের ন্যায় শক্ত হয়ে গেছে। মা কিছু না বলে চুপ করে রুম থেকে বেরিয়ে বাবাকে ডেকে নিয়ে আসলো, কিন্তু বাবা অনেক ডাকার পরও আমি উঠলাম না। এবার বাবা চোখের জল ফেলে বলছে, উঠে আয়, তোকে আর কোনো দিন কিছু বলবো না, যেমন করে থাকতে চাস থাক, তা উঠে আয়, তোকে আজকেই ল্যাপটপ কিনে দিব। আমি অবাক হয়ে দেখছি বাবা এত করুণা করে কোনো দিনও আমাকে বলে না, অথচ আজ বলছে। আমি উঠে আসতে চাচ্ছি, কিন্তু কিছুতেই উঠতে পারছি না। এদিকে বাবা নানান রকম লোভ দেখিয়ে বলছে উঠে আসতে। একটু পর আমার বাড়িতে অনেক মানুষ চলে আসলো। ওদিকে মা কাঁদছে, কেউ মাকে সান্ত্বনা দিচ্ছে, কেউ বা বাবাকে, কেউ বা ভাই বোনকে নানান কথা বলে বোঝাচ্ছে। একটু পরেই কয়েকজন এসে আমাকে খুব যত্ন করে বিছানা থেকে নামিয়ে লোহার শক্ত খাটিয়ায় শুয়ে দিল। আমি কাঁদছি আর বলছি, আমার পিঠে খুব ব্যথা লাগছে, নামাও এখান থেকে। কেউ আমার কথা শুনল না। একটু পর ওই মানুষগুলো গরম পানি নিয়ে এসে আমার শরীরে কিছুটা পানি ঢেলে দিল। ইস, আমার শরীর পুড়ে গেল বলে চিৎকার করছি, কেউ কথা শুনছে না আমার। আমাকে পরম যত্নে গরম পানি দিয়ে খুব সুন্দর করে ডলে ডলে ধুইছে। আমি কাঁদছি আর বলছি, আমাকে আর গরম পানি দিও না, শরীর পুড়ে যাচ্ছে, আমায় আর ডলা দিও না, খুব ব্যথা লাগছে। কেউ শুনল না। অনেক সময় নিয়ে গোসল করিয়ে আমার শরীর ভালো করে মুছে নিয়ে আসলো আমার বসার জায়গাতে। আমি খুব খুশি হলাম, ভাবলাম আমাকে এইবার এখানে বসাবে, কিন্তু ওরা আমাকে না বসিয়ে কাঠের শক্ত একটা খাটে শুইয়ে দিল, একটা চাদরও নিচে দিল না। একটু পরে মা, বোন আরও কয়েকজন মিলে আমাকে একটা সাদা কাপড় পরালো। মা অনেক আদর করে আমার মুখে হাত বুলাচ্ছে আর কাঁদছে। এত আদর কোনো দিন করিনি মা আমাকে। আমি অনেক করে বললাম কান্না থামাতে, কিন্তু কিছুতেই কান্না থামাচ্ছে না। আমি এত করে বলছি কেঁদো না মা, কিন্তু কিছুতেই শুনছে না আমার কথা। একটু পর কয়েকজন এসে আমার পা আর মাথাটা বেঁধে দিল। কত বললাম একটু খুলে দাও বাঁধন, কেউ শুনল না। মাকে সরিয়ে দিয়ে আমাকে নিয়ে যেতে লাগলো। মা কিছুতেই নিতে দিচ্ছে না আমাকে। ভাই বোন সব চুপ হয়ে কাঁদছে আর কিছু বলছে না। কত করে বলছি ডিস্টার্ব করিস না আমাকে, একজনও শুনল না, কেঁদেই চলেছে। একটু বেশি ঘুমালে বাবা বকা দিত, কিন্তু এখন বাবা চুপ করে দাঁড়িয়ে চোখের পানি মুছতেছে, একটা বকাও দিল না আমাকে। মাকে জোর করে সরিয়ে দিয়ে কয়েকজন আমাকে নিয়ে অনেক মানুষের সামনে শুইয়ে দিল একটা ছায়ায়। তারপরেই জানাজা পড়ল আমার। জানাজা শেষেই নিয়ে গেল আমায় একটু দূরে একটা মাটির গর্ত করে রাখছে। বাবা আর ভাই দুজন মিলে মাটির গর্তে নেমে আমাকে কোলে তুলে নিয়ে ওই ছোট্ট মাটির গর্তে শুইয়ে দিল। একটা বালিশ চাদর কিছু দিল না, একটা লাইটও দিল না। আমার পা আর মাথার কাছে বাঁধনগুলো খুলে দিয়ে আমার উপর খুব তাড়াহুড়ো করে কিছু কাঁচা বাঁশ দিয়ে ঢেকে দিল। তার উপর আরও কী কী দিল আমি কিছুই দেখতে পাচ্ছি না। যতই সময় যাচ্ছে মাটির গর্তটা অন্ধকার হয়ে যাচ্ছে। আমি চিৎকার করছি আর বলছি, এখান থেকে আমাকে বের করো, আমার খুব ভয় করছে, কিছু দেখতে পাচ্ছি না। একটু পরেই আমার উপর মাটি চাপা দিয়ে সবাই চলে যাচ্ছে। আমি ডাকছি আর বলছি, আমাকে একা রেখে যেও না। না, কেউ শুনল না। স্বার্থপরের মতো সবাই চলে গেল। কি ভাবছেন, মৃত্যুবরণ করবেন না? আরও রং তামাশা করার বাকি আছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইমানের সহিত মৃত্যু দান করুন। আমিন। আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন।